আয় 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 বুড়িয়া চাচায় মরতে বইছে আগানে বাগানে।
হ্যালো, ভালো আছো? হ্যাঁ, বেড়া বাইরে যাইতেছি রাস্তায় আল্লাহ লাইকিয়া।
ইয়ে
হ্যালো, আচ্ছা একটু ফোনটা ফোনটা রাই আসা, দাঁড়াও। গাছটা লইতে তো বল আল্লাহ আল্লাহ এবার মতো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আর জীবনে কোনোদিন কোনো মাইয়া লাগে রাখ দেওয়া করুন আল্লাহ। আল্লাহ এবার মতো মাফ করে দাও আল্লাহ, আল্লাহ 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 মাফ করে দাও আল্লাহ। মা আল্লাহ আর জীবনে কোনো মাইয়া লাগে প্রেম করবো না আল্লাহ। আল্লাহ এবার মতো মাফ করে দাও আল্লাহ। হ্যাঁ আল্লাহ কোনোদিন প্রেম করবো না আল্লাহ, কোন মাইয়া করবো না। উমা
এ বেটা ওখানে শুনছু আওয়াজটা কি ওখানে?
কি কি হইছে?
এ কে আওয়াজটা কি শুনছু?
ও
ওখানে কি বললে?
ও বকতে কেমন তোমার শব্দ।
আল্লাহ বকতে করছে কেমন জানো একটু।
ওরে বেটা ও কি এ ওখানে? লা ইলাহা ইল্লাল্লাহ।
বন্ধু মুই ঘরে যাবো, মাদার যাবো, মোর দরকার করে
আরে
মা বন্ধু ল ওখানে যাই দেখি কি হইছে।
আই লো লো যাই দেখি।
না বন্ধু, যাওয়া দরকার নেই মামা, এমনি দিনকালের অবস্থা খারাপ।
হালা ডর দেখ কি না কি হইছে।
লো ইয়ে স্কিল লো গিয়া যাই দেখি লো আই লো লো
ল ল খারা মোম মোদার মোম আছে বন্ধু, মোম
না মোর যাইতে মন চায় না
তা মমটা জ্বালা
মোম চালাইল। খারা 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 মোর তো ভয় করে বেটা।
লো লো যাই দেখি।
লা লা ইলাহা ইল্লাল্লাহ।
বন্ধু, মোর দরকার, মোর যাইতে মন চায় না।
আরে না লো আই যাই দেখি তিন দিন গেল সমস্যা।
আয় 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 মামা আয় আয় আয়।
আমু আমু খারাপ তো বাদিয়ে লই।
হ হ লো লো
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হয় বন্ধু, মুই দেখছি কেমন জানি সাদা সাদা আফসা আফসা।
এই কেডা ওখানে? এ ওখানে কি রায়?
আয় যাই দেখি।
ওরে
এবারে কই?
কই এ ওদি
দোস্ত, ওই ওই
ওই ওই করবি কি চাই?
ওদি ওদি ওই
কি এ বেটা এ কি রায়?
ওমা এ দোস্ত, আমরা কার দেখলাম মোরা?
এ মানুষের মতো দেখলাম
একজন মানুষ করে রইছ মনে হয়।
হ হ বন্ধু, ওই মানুষটার ফালাই থাম যাইবে না, আমার
এ বন্ধু মোমবাতি কর কি রে?
মোমবাতি করে কেউ।
দেখি মোরা ল।
ওমা ওমা বন্ধু মোমবাতি নিবি গেছে।
কি বন্ধু?
আল্লাহ
গ্যাস লাইট কই? গ্যাস লাইট কই? মোমবাতি জ্বালা।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এ বন্ধু মোমবাতি নিবি গেল।
এই আমি কি করবি
বাতাস না চারিদিকে দেখছো?
ল বন্ধু চাই, ওই লোকটার ফালাই তো ঠিক হইবে না।
না যাই দেখি মানুষের মতো দেখে।
মানুষের বুঝি খায়।
হয় বন্ধু, ল ল দেখি আয়।
ল ল ল ল আস্তে আস্তে ল, আস্তে আস্তে ল মামা। কি দেখলাম লাইফ এরকম
বন্ধু, মোগল লাগা কি হইতি আছে, সে তো জীবনও হয় না আর কোন সময়।
এই মোমবাতি
আল্লাহ
এ বন্ধু এই যে মানুষটা, এই মানু হ্যাঁ?
বন্ধু, আসলে একটা মানুষ,
এ বেটা এ ভাই
এই করবি
ল কিছু একটা করা দরকার এখন।
এ ভাই এ ভাই এ ভাই এ বেটা এ বেটার মাইক উঠে।
বন্ধু, শরীরটা সব ঠান্ডা হয়ে গেছে। ল উসকে ধরে নিয়ে ওদিকে নিয়ে শোয়াই। চল চল ল।
এ ভাই
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, উঠো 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 উঠো
এ ভাই উঠো।
উঠো। আরে আল্লাহ, এবার হইছে। এ ভাই
হে
পানি পানি তো নাই, এখন কি করবি?
পানি তো নাই, বেটা দাঁড়া থাকি।
বন্ধু, শরীর সকাল ঠান্ডা হয়ে গেছে বন্ধু।
এ ভাই, ও ভাই,
এই ভাই, ও ভাই, এ ভাই, এ ভাই, ভাই,
এ ভাই, এ বড় ভাই, এ ভাই, এ ভাই, আমি রয়েছি।
এ ভাই, ভয় ভয় করতে।
এ ভাই,
এ ভাই, কি হয়েছে ভাই আপনার?
ভাই
এ মেয়া, এ মেয়া,
এ ভাই, কি হয়েছে?
আমরা মানুষ ভাই।
আমি কে জানো?
এরা
না ভাই,
ভাই কি ভাই?
ও বা, এ বেটা, এ বন্ধু, এ বেটার মনে হয় ভূতে পাইছে।
হ্যাঁ কি ক?
আসলে হ বন্ধু।
এখন আমার কোথাও তো একজন ই আছে বন্ধু, তান্ত্রিক আছে।
ঠিক আছে,
বন্ধু নাম্বার দাম ফোন দিই এখনই।
আচ্ছা ওটা
ফোন দে, ফোন দে, ফোন দে, বেটা লই যে তাড়াতাড়ি। নাম্বার খো, নাম্বার খো, নাম্বার খো।
zero one seven four nine double seven six nine seven nine.
হ্যাঁ হ্যাঁ, ফোন দে, ফোন দে।
হ্যালো তান্ত্রিক বাবা, ওই আমাকে থেকে একটা লোকের তাল গাছের লোক কোনো ভূতে ধরছে, এমনকি আপনাদের নিয়ে মু? হ্যাঁ হ্যাঁ এখন আনবু, আনতাইস তো।
চাইছি চাইছিস। হ্যাঁ তো ল ল ল ল, বেটা লই যাই।
ঠিক আছে চলো বন্ধু, ল লই ল রে।
এই বন্ধু
কই নিবি আমারে?
এ ভাই, এ ভাই,
এ ভাই,
কই নিবি আমারে?
এ তো একটা ফোন দে।
তান্ত্রিক হ্যাঁ নাই, ফোন দে, ফোন দে।
তান্ত্রিক
হ্যালো তান্ত্রিক দাদা,
তান্ত্রিক বাবাকে ডাই।
তান্ত্রিক
এই অসুস্থ রোগী তো আমরা আনতে পারি না, কি করবো
ভাই এনার লাগে ভূত আছে।
ভাই? এর লাগে মানে ভূত ধরছে বলছেন, আমি
আমি আন, আমি আন।
আমি সব গেলামু, আমি দেশকে গেলামু।
আওয়া লাগবে, আনতে পারি না, রোগী অসুস্থ বেশি, আমি তো আইবেন।
এই এই এই
হ্যাঁ হ্যাঁ আমরা আসিলি ইতে ওস্তাল কালি। হ্যাঁ ঠিক আছে রাই, তাই আনতো আমি।
ইল বাবা, ইল বাবা, সন্ন্যাসী থেকে আমি এসেছি আজকে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
কোন জানে একটা কে জানি ফোন দিয়ে বলছিল আজকে আমাকে যে একজনকে ভূতে ধরছে, সেটা আজকে সারাতেই হবে। আমার ধ্যান ভঙ্গ করে এসেছি বাবারা। ইল বাবা, ইল বাবা, জোরে ইল বাবা, ইল বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
বৎস মোমবাতি জ্বালাও। চুপ চুপ চুপ। আয় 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 আয়, বুড়িয়া সাতায় মধ্যে বইছে আগানে বাগানে। ইল বাবা,
আল্লাহু আকবার।
আমি চন্দ্রদ্বীপ সেজন কুমার,
আইসো কোথা থেকে?
আমি আইছি ওই পাড়া থেকে।
যাবি কেন?
না, আমি একটা নেতা আইছি, আমি একটা না নিয়ে যামু না, আমি না নিয়ে যামু না, আমি না নিয়ে যামু না।
কি বলিস তুই এসব? তোরে নিতে দেব না, খায়ের বাবার প্রতিজ্ঞা। ইল বাবা, ইল বাবা, চুপ চুপ।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
এই বাবা, বাবা, এই বাবা, যাবি পশ্চিমে, দক্ষিণে, উত্তরে, পূবে, কেন?
খায়ের বাবা, খায়ের বাবা। তোর সাথে যাবো আমি।
এ বাবারই তো বাবা।
বাবারই
ইল বাবা, ইল বাবা, চোখ, হাত থো নিচে। মহবর থেকে এসেছে, একে ছাড়ানো খুবই অসম্ভব। বৎস, ইল বাবা, তুই যাবি কি না?
না
তোকে যেতেই হবে। কোন শর্তে যাবি তুই?
যামু না, আমি যাইতে পারি এক শর্তে,
কি শর্ত সেটা?
আমি আবার আমু, আমি তখন আরো ভয়ঙ্কর রূপে আমু।
কিসের জন্য? তুই এখন যেতে হবে তোকে, আগে পরেরটা পরে দেখবো।
আমি এখন যাইতে পারি এক শর্তে, আমি আবার আমু, আমি তখন আরো ভয়ঙ্কর রূপে আমু। আমারে দশজন আটকে রাখতে পারবি না, তোর মতো দশটা বাবা আইলো আমার তাড়াইতে পারবি না।
তুই পরে আইস, আগে তোর এখন শর্ত কি, তুই কিসে যাবি?
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাইতে আছি।
তোকে যেতেই হবে। কল্যাণোয়া যা, ইন বিন কুত্তার চিন, যা।
দোস্ত লকেটটা গেছে গিয়া।
গেছি কেমন হয় ভূত গেছি।
ও এখন অজ্ঞান আছে, ওকে কোনো বিশ্রাম নিতে দিন, এখন পরে যাইবি গিয়ে। ঠিক মতন দুই ঘন্টা ওকে বিশ্রাম নিতে দিন।
আর আর ওষুধ মানে কি দিবেন?
ঔষধ পানি লাগবে না, আমার লগে তাবিজ আছে, আমি তাবিজ দিতে আছি।
আর হাদিয়ে কত দেওয়া লাগবে?
হারিয়ে লাগবে না বৎস, তুমি আমাকে তিনশো এক টাকা দাও। ইল বাবা,
হিল খায়ের বাবা।
দেন তাবিজটা পর।
নেন বাবা, ভালো মানুষ রাখি দিন, রাগলো গইেন না, আবার পরে আইয়েন। খুব খুশি এটা আমেরিতে।
সেটা ইল বাবা,
হিল বাবা।
নেন আমার দেন, আমি পড়াই দিই।
থেকে আটকিয়ে রাখবা, তাবিজের মধ্যে দিয়ে দেবা কালকে, ঠিক আছে? আসরের টাইমই দেবা, মনে রেখো।
ওকে বাবা, ওকে।
বাবা উঠে নে বাড়াতে।
চোট
এ ভাই ওঠ, এ ভাই ওঠ, এ ভাই কি হইছে ওঠ।
মুই কম নে, মুই কম নে।
ভাই আপনার একটা মানে কিছু হইছিল ওঠেন ভাই।
ভাই, আমি আমি ইতে করেন
হ্যাঁ মুই এখানে কি করি?
হ্যাঁ ভাই পরে বাসায় যাবো।
ভাই, কাহিনী হয়েছে কি আমি কই, আমি বুঝতে পারছি রে, পরে আমরা এদিকে আনছি, আর এদিকে শোন, আর আমার ওই নাম ঠিকানা বলেন, আর কোন দিক দিয়ে আইছেন, বাসা কই, মা বাবার নাম কি?
শোন শোন আমি।
বাবা ভন্ডামি তো ভালোই করছেন, টাকা পয়সা একটু ভাগ বুক করেন।
টাকা পরে ভাগ করবি বেটা, বৎস, আগে টাকা যাইয়ে চা খাইলি, রাত্র
খাও দেন বাবা।
বাবা বুঝতেছি না একটা কথা, ভুট্টা গেলে কেন এত জায়গায় ভন্ডামি করলেন,
অনেক হয়ে গেছে। তোর বাবা সব জানে, সব পারে।
এতদিন পর ভন্ডামি মনে হয় কামে লাগছে বাবা।
এ বাবা ওখানে কি বাবা? তাল কাছে কি রে বাবা?
আলার ভালাই মনে হয়
বৎস, হালাই মনে হয় সত্যিকারে আমাদের পিছনে লেগেছে, অনেকদিন তো বাটপারি করেছে, এখন আর না।
আরে ভাগ।